SSC 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের পরপরই যেদিকে নজর গোটা রাজ্যবাসীর, তা হলো 32,000 শিক্ষক শিক্ষিকার প্রাথমিকের চাকরি বাতিল। যে নির্দেশটা দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চের নির্দেশে কি ভুল ছিল প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। এই মামলা চলছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এবং আজই কিন্তু এই মামলার ফাইনাল শুনানি হতে চলেছে। আর এই মামলাতেই কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটে গেল, রীতিমতো বোমা ফেটে গেল প্রাথমিকের চাকরি বাতিল মামলায়। অবশেষে দুর্নীতি হয়েছিল, বেনিয়মের মাধ্যমে চাকরি হয়েছিল, ভুল হয়েছিল, স্বীকার করে নিল প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্য। একের পর এক প্রশ্নবাণে জর্জরিত কার্যত দিশেহারা প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি manik bhatacharya, তিনি দীর্ঘদিন ছিলেন জেলে। গতকালই জামিনে মুক্তি পেয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট partha chaterjee. আর আজ কাকতালীয়ভাবে প্রাথমিকের 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার ফাইনাল শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিচারপতি যা পর্যবেক্ষণ, তাতে কিন্তু বিপদে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি। কারণ দুর্নীতি হয়েছিল, টাকার বিনিময় হয়েছিল এবং টাকার লেনদেন হয়েছিল। এছাড়াও আরো একাধিক তথ্য উঠে এসেছে ইডি এবং সিবিআই এর তদন্তে। তার সাথে সাথে আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে বিকাশ রঞ্জনরা একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এনেছেন, যা দেখে রীতিমতো চমকে উঠেছেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। কার্যত কুপোকাত একেবারে প্রাথমিকের চাকরি বাতিল মামলায় রাজ্য। প্রাথমিকে 32,000 শিক্ষক নিয়োগের মধ্যে 360টির ক্ষেত্রে অনিয়মের প্রমাণ পাওয়া গেছে, এমনই কিন্তু স্বীকার করে নিল প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য। অর্থাৎ দুর্নীতি হয়েছিল, অনিয়ম হয়েছিল 360টার ক্ষেত্রে। অর্থাৎ 32,000 শিক্ষকের যে চাকরি বাতিল হয়েছে তার মধ্যে 360টায় দুর্নীতি হয়েছে, এমনই কিন্তু দাবি করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর সেটা কি বড়সড় দুর্নীতি বলে চালিয়ে দেওয়া হচ্ছে বলে সওয়াল করলো পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত সওয়াল করেন, নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কিছুটা পদ্ধতিগত ত্রুটি ছিল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত মেলেনি দুর্নীতির কোনো প্রমাণ। একইভাবে মেধা তালিকার ক্ষেত্রেও কোনো রকম অনিয়ম হয়নি বলে দাবি করেছে রাজ্য সরকার। আর যে মামলার প্রেক্ষিতে রাজ্য সরকারের তরফে সেই সওয়াল করা হয়েছিল, সেটা বছর খানেক আগে এই মামলা ফাইল হয়েছে। 2023 সালে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে 42,500 জন শিক্ষকের মধ্যে 32,000 শিক্ষক প্রশিক্ষণহীন, তাদের চাকরি থাকবে না। তবে চাকরিচ্যুত হলেও শিক্ষকদের স্কুলে যাওয়ার অনুমতি দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই রায়ের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষা পর্ষদ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায়। তাতে প্রাথমিকভাবে স্থগিতাদেশ জারি করেছিল হাইকোর্ট, কিন্তু সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে নতুন করে নিয়োগ করতে হবে। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছিল। পর্ষদ রাজ্য সরকারের পাশাপাশি শীর্ষ আদালতে যান চাকরি হারাদের একাংশ। সেই সংক্রান্ত মামলার শুনানিতে রাজ্য সরকারের দাবি, প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় কয়েকটি ক্ষেত্রে পদ্ধতিগত ত্রুটি পাওয়া গেছে, যা ইতিমধ্যে ঠিক করে ফেলেছে পর্ষদ। ছাপা এবং ডেটার প্রক্রিয়াগত সমস্যা সামনে এসেছিল। মার্কশিটে 264 জন টেট উত্তীর্ণদের ত্রুটি পাওয়া গিয়েছিল। সেই পরিস্থিতিতে 32,000 জনের চাকরি বাতিলের সিদ্ধান্ত একেবারে অযৌক্তিক বলে রাজ্যের তরফে দাবি করা হলো। সেই ক্ষেত্রে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সওয়াল করেন, নিয়ম মেনে মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল, আবার সেই মতো নিয়োগ করা হয়েছিল বলে দাবি করেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। যদিও রাজ্যের সওয়ালের প্রেক্ষিতে হাইকোর্ট জানতে চায় যে কেন 96 জনের চাকরি বাতিল করতে হলো। রাজ্যের তরফে দাবি করা হয়েছে যে ওই 96 জনের চাকরি বাতিল করা দেওয়া হয়েছে কারণ তাদের নিয়োগের জন্য সুপারিশ করেনি পর্ষদ। নেহাতি রাজনৈতিক স্বার্থে সেই বিষয়টিকে বড়সড় দুর্নীতি হিসাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করেছে রাজ্য সরকার। একের পর এক তথ্য, একের পর এক ধাক্কা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সব থেকে বড় সড় একেবারে মামলা, 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে গত এপ্রিল মাসে, 3রা এপ্রিল। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চে এই নির্দেশ এসেছে। তারপর থেকে গোটা রাজ্য জুড়ে রীতিমতো তোল পার পড়ে গেছে। 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য তাদের ইতিমধ্যেই যোগ্যতার প্রমাণ নিতে এসএসসি শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পন্ন করেছে। একাদশ দ্বাদশের রেজাল্ট বের হয়েছে, তারপরেও কিন্তু একের পর এক ধাক্কা এসএসসির। তার মধ্যেই প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। আজই কিন্তু এই মামলায় ফাইনাল শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে। আজই ফাইনাল শুনানি। আজই কি 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে বড়সড় নির্দেশ দিতে চলেছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী? তবে বিচারপতি যা অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, আজ এই মামলার ফাইনাল শুনানি শেষ হতে চলেছে এবং এই মামলার ফাইনাল শুনানি শেষে রায়দান স্থগিত থাকবে। পরবর্তীকালে রায়দান করবেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। তবে মামলা যেদিকে এগোচ্ছে তাতে কিন্তু বিপদ বাড়ছে 32,000 চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকার। কারণ একের পর এক তথ্য, অনিয়ম হয়েছিল এবং টাকার লেনদেন হয়েছিল। টাকার লেনদেনের প্রমাণ দিয়েছে সিবিআই এবং ইডি। তাদের রিপোর্টে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এনেছে। এছাড়াও ওএমআর সিটে কারচুপি থেকে শুরু করে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। এস বসুরায় অ্যান্ড কোম্পানিকে নিয়ে প্রশ্ন উঠে গেছে এবং এই নিয়োগের ক্ষেত্রে নাম জড়িয়েছে অভিষেক ব্যানার্জিরও। অভিষেক ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরক দাবি করা হয়েছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তরফ থেকে। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় 15 কোটি টাকা চেয়েছিলেন অভিষেক ব্যানার্জি, এমনই কিন্তু দাবি করা হয়েছে এই মামলার ক্ষেত্রে। সব মিলিয়ে 32,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলায় বিপাকে অভিষেক ব্যানার্জিও। কারণ হাইকোর্টে সিবিআই যে চার্জশিট জমা দিয়েছে, সেখানে যে অভিষেক ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরক দাবি করা আছে, সেই দাবিটা কিন্তু তুলেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীমরা। কি হতে চলেছে এই মামলায়, এই মামলার ভবিষ্যৎ কি হতে চলেছে, প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ কি হতে চলেছে এবং অভিষেক ব্যানার্জিকে নিয়ে যে বিস্ফোরক দাবি করা হয়েছে, এরপর বিচারপতি কি নির্দেশ দেন আগামী দিনে, আজই কি বড় সড় রায় হতে চলেছে হাইকোর্ট থেকে, কি নির্দেশ দেন বিচারপতি, কি সিদ্ধান্ত নেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।